কিছুদিনের মধ্যে দেখতে পাবেন অর্জুন সিং কোনো না কোনো জেলে রয়েছে। ফের অর্জুন সিংকে কটাক্ষ জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
দুটি পৃথক মামলায় ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংকে তলব করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। যে বিষয় নিয়ে ইতিমধ্যে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তার বিরুদ্ধে চক্রান্ত করা হচ্ছে বলে অভিযোগ করেছেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তার সেই বক্তব্যকে নিয়ে জগদ্দলের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যাম বলেন, আর কিছুদিনের অপেক্ষা, তারপর দেখতে পাবেন অর্জুন সিং নোটিশ পাবেন না, তিনি জেলে থাকবেন। এর পাশাপাশি অর্জুন সিংকে চোর ও খুনি বলেও কটাক্ষ করেন জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যাম।
ভয় পাচ্ছেন দাদা, কিছু করার নেই। চোর যে হবে তার মনে সবসময় শঙ্কা থাকবে। অর্জুন কোথাও না কোথাও জানে যে সে চুরিগুলো করেছে, সে ডাকাতিগুলো করেছে, সে লুটগুলো করেছে, সে মানুষ খুন করিয়েছে, তাই ভয় পাচ্ছে যে এবার আমার তো দিনের শেষ এসে গেল, এরপরে আর আমার বাঁচার জায়গা নেই। তাই অনেক কিছু বক্তব্য দিচ্ছে, অনেক কথা বলছে, এর প্রতিফল ওকে ভুগতেই হবে। যে অত্যাচার ভাটপাড়া, জগদ্দল, ব্যারাকপুর লোকসভার অন্তর্গত মানুষের সাথে করেছে, তার ভোক্তান ওকে ভুগে যেতে হবে। খুব শিগগিরই আপনারা কয়েকদিনের মধ্যে নোটিশ নয়, দেখবেন অর্জুন কোনো না কোনো জেলে ভর্তি আছে।
শেষ প্রশ্ন যে উনি সর্বভারতীয় এক সংবাদ মাধ্যমে বলেছেন যে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন, একই দিনে এক ঘন্টার ব্যবধানে দুটো জায়গায় নোটিশ, একবার কলকাতায় আর একবার ব্যারাকপুর।
উনি পুলিশের কথা তুলছেন, আমি তো ইডি, সিবিআই, এনআইএ আর ইনকাম ট্যাক্স, এই চারটেতেও কি করেছে? ব্যবসা বাংলার বন্ধ হয়ে যাচ্ছে। যে ব্যবসাদার এগিয়ে আসছে বাংলায় নতুন কিছু উদ্যোগ নিয়ে, তার বাড়িতে হয় ইডি পাঠিয়ে দিচ্ছে, নয় ইনকাম ট্যাক্স পাঠিয়ে দিচ্ছে। বাংলাকে বঞ্চিত করার জন্যে যে কেন্দ্র সরকার, বিজেপি সরকার উঠে পড়ে লেগেছে, তার একটা প্রতিফল হচ্ছে তারা হয় ইডি, নয় সিবিআই, নয় এনআইএ, নয় ইনকাম ট্যাক্স দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তাই এই পথ দেখিয়েছি। আর আমরা মিথ্যে কোনো অভিযোগে কাউকে নিয়ে আসা হচ্ছে না, কাউকে নোটিশ দেওয়া হচ্ছে না। প্রমাণ হবে যে অর্জুন চুরি করেছে, ডাকাতি করেছে, লুট করেছে, খুন করেছে, সেই প্রমাণ করেই তাকে জেলে ঢোকাবো। মিথ্যে কথা বিনা প্রমাণে শুধুমাত্র এলোমেলো কথা বলে আমরা কারোর বিরুদ্ধে করি না। অর্জুন মিথ্যেবাদী, এটা প্রমাণ করে দেবো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।